বেগম খালেদা জিয়া কেমন রাজনৈতিক নেতা ছিলেন অথবা কেমন রাজনৈতিক নেতা তিনি, এ বিষয়টি আজকে জানব। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত, বিতর্কিত এবং প্রভাবশালী নামগুলোর একটি বেগম খালেদা জিয়া। তিনি ছিলেন এমন এক নেতা যাকে কেউ ভালোবেসেছে প্রচণ্ডভাবে, আবার কেউ তার উপর করেছে সমালোচনার ঝড়। আজকের ভিডিওতে আমরা দেখব তিনি আসলে কেমন রাজনৈতিক নেতা ছিলেন। প্রচলিত তথ্য নয়, বরং ব্যতিক্রমধর্মী বিশ্লেষণধর্মী দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি আমরা ক্লিয়ার করব। হঠাৎ রাজনীতির নেতৃত্বে আসা, যা বাংলাদেশে বিরল, এটা কিন্তু প্রথম একটি ঘটনা বলছি। খালেদা জিয়া এমন একজন নেতা যিনি রাজনীতি করেননি বললেই চলে, অথচ রাজনীতির সবচেয়ে বড় দায়িত্বটি হঠাৎ করে তার কাঁধে এসে পড়ে। জিয়াউর রহমান নিহত হওয়ার পর দলের মধ্যে বিশাল শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতা পূরণ করতে যাকে সামনে আনা হলো তিনি ছিলেন খালেদা জিয়া। এভাবে রাজনীতিতে জন্ম নয়, বরং রাজনৈতিক শূন্যতা থেকেই সৃষ্টি। এই ঘটনা বিশ্বের রাজনীতিতেই বিরল। এখান থেকেই তার নেতৃত্বের গল্প শুরু। তাহলে বুঝতে পারছেন যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে কিভাবে পদার্পণ করলেন। বিশাল একটা শূন্যতা, যখন জিয়াউর রহমান মারা গেল তখন বিএনপির ভেতরে বিশাল একটা শূন্যতা সৃষ্টি হলো। সেই শূন্যতা পূরণের জন্য আলোকবর্তিতা হলেন তিনি। আমি তাকে বলবো সাইলেন্ট ফাইটার। Silent fighter. তিনি ছিলেন না অসাধারণ বক্তা, অর্থাৎ তিনি অসাধারণ বক্তা ছিলেন না, গলায় আগুন ছিল না, কিন্তু বক্তৃতায় আবেগ ছিল এবং দৃঢ় অবস্থান ছিল। তার সবচেয়ে বড় শক্তি ছিল নীরব দৃঢ়তা। বাংলাদেশের পুরুষতান্ত্রিক রাজনীতিতে একজন নারী হয়ে যেভাবে টিকে থেকেছেন তা তাকে সাইলেন্ট ফাইটার বানিয়েছে। এরপর ক্ষমতার আসনে একজন সহজ সরল মানুষ, যেখানে রাজনীতির মানুষ ক্ষমতায় গিয়ে পরিবর্তন হন, খালেদা জিয়া পরিচিত ছিলেন ল প্রোফাইল জীবনযাপনের জন্য। ব্যক্তিগত বিলাসিতা ছিল একেবারেই কম, জীবনযাপনে ছিল সরলতা। সিদ্ধান্ত নিতেন নিজের মতো করে, তাড়াহুড়ো করতেন না। তিনি প্রশাসনে অতিরিক্ত হস্তক্ষেপ করতেন না। এটা আবার অনেকের কাছে দুর্বলতা বলেও মনে হয়েছে।
তার নেতৃত্বের ধরন ছিল পাওয়ার উইথ ডিস্ট্যান্স। আমি আবারও বলছি, তার নেতৃত্বের ধরন হলো পাওয়ার উইথ ডিস্ট্যান্স। কঠিন সময়ে কঠোর নেতা ছিলেন তিনি। অর্থাৎ যখন খুব কঠিন কিছু সময় অতিবাহিত হতো তখন তিনি ছিলেন খুব বেশি কঠোর। তার রাজনৈতিক ক্যারিয়ারে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক জেল, মামলা, গৃহবন্দিত্ব এসবের মধ্যেও অবস্থান টিকিয়ে রাখা। প্রায় 10 বছরের মতো বিভিন্ন সময় গৃহবন্দী বা রাজনৈতিকভাবে অবরুদ্ধ ছিলেন। শারীরিকভাবে অসুস্থ থাকা সত্ত্বেও রাজনৈতিক অবস্থান থেকে সরে যাননি। জোট রাজনীতি, আন্দোলন রাজনীতি সব কিছুতেই ছিলেন কঠোর সিদ্ধান্তের মানুষ। এজন্য অনেকে তাকে বলেন iron lady of Bangladesh politics. কি বলেন? Iron lady of Bangladesh politics. বিতর্ক থেকে আলাদা নয়, এটাই কিন্তু রাজনীতি। আপনি যত ভালো মানের নেতা হন না কেন, আপনাকে নিয়ে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। তিনি যেমন জনপ্রিয় ছিলেন, তেমনই তার নাম জড়িয়েছে বহু বিতর্কে। 2006-7 রাজনৈতিক সংকট, জোট সরকারের নীতি নির্ধারণ, দুর্নীতির অভিযোগ, দলীয় সংঘাত, জঙ্গিবাদ প্রসঙ্গে সমালোচনা, বিভিন্ন বিষয় নিয়ে সমালোচিত হয়েছেন। এবং এটা হওয়ার কথা। আপনি যত ভালো মানের মানুষই হন না কেন, কিছু ভুল ত্রুটি, ভুল সিদ্ধান্ত, অনেক কিছু হবে। তবে একটি বিষয় পরিষ্কার, তিনি এমন নেতা যিনি বিতর্কের মধ্যেও মানুষের ভোটে দুইবার নয়, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। এই অর্জন বাংলাদেশে আর কারো নেই। এটা কিন্তু বিরল একটি ঘটনা পৃথিবীর ইতিহাসে। একজন নারী যিনি প্রমাণ করেছেন রাজনীতি পুরুষদের জায়গা নয়। বাংলাদেশের রাজনীতিতে দুই নারী দীর্ঘ 30 বছর নেতৃত্ব দিয়েছেন। এই ঘটনা পৃথিবীর কোনো দেশে দেখা যায় না। খালেদা জিয়ার বড় অবদান। রাজনীতিতে নারীর নেতৃত্ব টিকে থাকতে পারে, এটা তিনি নিজে উদাহরণ দিয়ে দেখিয়েছেন। তার যুগেই বাংলাদেশে নারী রাজনীতি শক্তিশালী হয়। হাজার হাজার নারী বিএনপিতে নেতৃত্ব পায় তার হাত ধরে। তিনি শুধু রাজনীতির নেতা নন, নারী নেতৃত্বের এক যুগের প্রতীক, এটা কিন্তু বলাই যায়।
আমরা সবাই জানি, আমরা দেখেছি, আমাদের যারা পূর্বপুরুষ তারাও দেখেছে। বিএনপির ভিত গড়ার নেপথ্যে স্থপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করলেও দলটাকে টিকে রাখা, বিস্তার ঘটানো, সংগঠন শক্তিশালী করা, এসবের পিছনে খালেদা জিয়ার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। 90-এর আন্দোলনে জোট নির্মাণ, 91 সালে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বিএনপিকে জাতীয় দলে পরিণত করা, এসবের পেছনে নিরলস প্রচেষ্টা, বুদ্ধিমত্তা, ধৈর্য, সরলতা, কঠোরতা সবই খালেদা জিয়ার। তিনি ছিলেন দলের সবচেয়ে সংগঠিত, স্থির এবং গ্রহণযোগ্য মুখ। সবচেয়ে সংগঠিত, সুসংগঠিত বলা চলে, স্থির এবং গ্রহণযোগ্য মুখ। তিনি কেমন রাজনৈতিক নেতা ছিলেন ইতিমধ্যে তা আপনারা বুঝতে পেরেছেন। নীরব, একদম <clears throat> নীরব কিন্তু দৃঢ় নেতা, সংকটে টিকে থাকার প্রতীক, বিতর্কে মোড়ানো জনপ্রিয় নেতা, নারী নেতৃত্বের পথিকৃৎ, রাজনৈতিক শূন্যতা থেকে জন্ম নেওয়া ব্যতিক্রমী নেতা, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে চিরস্থায়ী নাম। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনকে এক লাইনে বলা যায়, তিনি ছিলেন আলো অন্ধকারের মাঝেও স্থির দাঁড়িয়ে থাকা একজন নেতা।